সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা বাষট্টি নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। তো চলো এখন আমরা ক্লাসটা শুরু করি।
সুপ্রিয় শিক্ষার্থীরা, নিজের স্কিল বৃদ্ধি করা এবং পরীক্ষায় সর্বোচ্চ মার্কস পাওয়ার জন্য এই কোর্সগুলো এখনই ক্রয় করে ফেলো। প্রয়োজনে কিছু ফ্রি ক্লাস করতে পারো। স্কুলে থাকা অবস্থায় আমিও এই টাইপের কোর্সগুলো করেছি। লিঙ্ক থেকে কিনলে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ছাড় পাবে। ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে।
সেশনের শুরুতে যে গ্লাসে পরীক্ষা করতে রেখে দিয়েছিলে ভুলে যাওনি তো? আধা ঘন্টা হয়ে গিয়েছে নিশ্চয়। এখন আরেকবার গ্লাসের তাপমাত্রা নিয়ে আগের ছকের নিচে আরেকটা সারিতে তাপমাত্রা লিখো। তো আমরা এর আগের ক্লাসগুলোতে একটা গ্লাসের পরীক্ষা করেছিলাম, একটা গ্লাসের তাপমাত্রা কত সেটা নির্ণয় করেছিলাম। এবার ছকটা ভালো করে দেখো। তোমার দলে যেই রেকর্ড নিয়েছো তা অন্যান্য দলের সাথে মিলিয়ে দেখো তো, অন্য দলগুলোর সাথে তোমাদের পাওয়া ফলাফলের পার্থক্য আছে, থাকলে কতটা? ফলাফলের পার্থক্য বেশি হয়ে থাকলে তোমাদের প্রক্রিয়া ও তাপমাত্রা রেকর্ড কখন করেছো তা তুলনা করে দেখো। প্রক্রিয়ার পার্থক্য আছে কি? যদি থেকে থাকে তাহলে মিলিয়ে দেখে সিদ্ধান্ত নাও কোন প্রক্রিয়া বেশি যৌক্তিক। প্রয়োজনীয় প্রক্রিয়ার পরিবর্তন করে আরেকবার তাপমাত্রা নিয়ে দেখতে পারো। গ্লাসের তাপমাত্রা কি এখনও পরিবর্তিত হচ্ছে নাকি একই রকম আছে এবং কেন? চলো এখন আমরা এই অ্যান্সারটা দেখে নিই। গ্লাসের তাপমাত্রা একটি নির্দিষ্ট সময় পর আর পরিবর্তিত হচ্ছে না। তাপ গরম বস্তু হতে ঠান্ডা বস্তুতে যায়, আর এটি ততক্ষণই বজায় থাকে যতক্ষণ বস্তু দুটির মধ্যে তাপমাত্রার পার্থক্য থাকে। একটা সময় গ্লাসের পানির তাপমাত্রা বাইরের পরিবেশের সমান হয়, পরিবেশ থেকে তাপ গ্লাসে যাচ্ছিল না, ফলে গ্লাসের তাপমাত্রা স্থির হয়ে গেছে। তোমাদের ছকে গ্লাসের পানির তাপমাত্রার যে ওঠানামা রেকর্ড পেয়েছো তার পেছনের কারণ কি? চলো এখন আমরা এর অ্যান্সারটাও দেখে নিই। প্রথমে গ্লাসের পানির তাপমাত্রা পরিবেশের সমান ছিল, এতে বরফ দেওয়ায় গ্লাসের পানির তাপ বরফের মধ্যে চলে যায়, ফলে গ্লাসের পানির তাপমাত্রা কমে যায়। পরবর্তীতে গ্লাসের পানি পরিবেশ থেকে তাপ গ্রহণ করে, ফলে পুনরায় গ্লাসের পানির তাপমাত্রা বেড়ে পরিবেশের সমান হয়। রান্না করা খাবার ঠান্ডা হয়ে যাবার সাথে এই ঘটনার কোনো সম্পর্ক কি দেখতে পাচ্ছ? পুরো ব্যাপারটা নিয়ে নিজের দলে আলোচনা করে সিদ্ধান্ত নাও। অন্যান্য দলের সাথে আলোচনা করে দেখো বাকিদের মত কি। চলো এখন আমরা এর অ্যান্সারটাও দেখে নিই। রান্না করা খাবার ঠান্ডা হয়ে যাওয়ার সাথে এই ঘটনার সম্পর্ক আছে। রান্না করা খাবারের তাপমাত্রা পরিবেশের চেয়ে বেশি, এটি পরিবেশে তাপ ছড়িয়ে দেয়, ফলে রান্না করা খাবারের তাপমাত্রা কমে গিয়ে এটি ঠান্ডা হয়ে যায়। এই যে গ্লাসে বরফ গলে পানি হতে দেখলে এটি কোন ধরনের পরিবর্তন, ভৌত নাকি রাসায়নিক? চলো এখন আমরা এর অ্যান্সারটাও দেখে নিই। বরফ গলে পানি হওয়া ভৌত পরিবর্তন, কারণ এতে পানির অণুর কোনো পরিবর্তন হয় না, শুধু অবস্থার পরিবর্তন হয়, তাই এটি ভৌত পরিবর্তন।
আমাদের চারপাশে ঘটতে থাকা বিভিন্ন বস্তুর যেসব পরিবর্তন আমরা দেখি, তার মধ্যে কোনটা ভৌত পরিবর্তন আর কোনটা রাসায়নিক পরিবর্তন তোমরা কি এখন বলতে পারবে? যেমন ধরো কাঁচকলা আমরা সবজি হিসেবে খাই, পাকার পর সেটাই আবার মজার একটা ফল, তখন স্বাদ, রং, গন্ধ সবই তখন পাল্টে যায়। এটা কোন ধরনের পরিবর্তন? কিংবা লোহার জিনিস অনেকদিন খোলা রাখলে যে মরচে ধরে যায়, সেটাই বা কোন ধরনের পরিবর্তন? দলে আলোচনা করে দেখো তো তোমাদের অভিজ্ঞতা থেকে এরকম কতগুলো ভৌত রাসায়নিক পরিবর্তন তোমরা লিপিবদ্ধ করতে পারো। তো চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। ভৌত পরিবর্তন: মোমের দহন, চিনির দানা গুঁড়া করা, বরফ গলা, শরবত, কাগজ টুকরো করে ছেঁড়া, পেঁয়াজ কুচি কুচি করে কাটা, মাটি দিয়ে মৃৎপাত্র তৈরি করা, কাঁচ ভাঙ্গা, পানি বরফে পরিণত হওয়া, পানি ও বালি মেশানো। এইগুলা হচ্ছে ভৌত পরিবর্তন। আর রাসায়নিক পরিবর্তনের মধ্যে রয়েছে মরিচা, রান্না করা পদার্থ, কাঠ পোড়ানো, খাবার হজম হওয়া, দুধ পচে টক হওয়া, ডিম ভাজা, কার্বাইডের সাহায্যে ফল পাকানো, ফল পচা, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া এবং সাবান বা ডিটারজেন্ট পানির সাথে বিক্রিয়া। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটা আমরা এই জায়গা থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।